আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, Halim Traders ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আপনার ছয় ফেব্রুয়ারি। তো বর্তমানে হচ্ছে যে আপনার আলুর, এগুলো হচ্ছে আপনার আলুর জমি বাড়ি আর কি। অনেকে হচ্ছে আপনার যারা স্টক করবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে অবশ্যই আপনাকে ভালো আলুটা কিনে দিতে পারবো ইনশাল্লাহ। আর বর্তমানে অনেকেই আপনার কৃষকগুলো হচ্ছে কি অ্যাডভান্স নিচ্ছে আর কি। তো অনেকেই কৃষকগুলো হচ্ছে আপনার অ্যাডভান্স নিচ্ছে। অ্যাডভান্সটা কিভাবে, ধরেন আপনি যদি ধরেন কৃষকরা হচ্ছে আপনার করবে কি, আপনার প্রতি কেজিতে যদি বাজার রেট যায় বিশ টাকা, আপনার কাছে নিবে হচ্ছে উনিশ টাকা, মানে বাজারের থেকে আপনার এক টাকা বা দেড় টাকা এরকম হচ্ছে কম নিবে প্রতি কেজিতে। তো এইভাবে হচ্ছে আসলে কৃষকরা অ্যাডভান্স নিচ্ছে। আমরা আজকে হচ্ছে কিছু বায়না করবো আর কি এইভাবে। মানে আপনি রেট যদি দশ টাকা হয় তাহলে আপনি কৃষককে দেবেন নয় টাকা, ঠিক আছে? মানে বাজার যে বাজারটা যেদিনকে যাবে যেরকম আর কি। স্টোর উপযোগী হচ্ছে ওনারা করে দিবে। স্টোর স্টোর অনুযায়ী হচ্ছে আপনি মালটা নেবেন স্টোরে যেভাবে উপযোগী আর কি, ঠিক আছে? ওটা আমরা হচ্ছে যেগুলো শুটিং করে নিব যে যেভাবে মানে কোল্ড স্টোরে ঢোকানো যায় আর কি, ঠিক আছে? হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ভুল্লির সাইডে, মানে বদার পাশাপাশি এলাকা আর কি। এদিকে আলুটা খুব সুন্দর আলু হয় আর কি। এদিকে আপনার দেখা গেছে ডায়মন্ড স্টিক, স্টিকটা ভালো হয়, খুব সুন্দর। তো আপনাদের যদি স্টিক বা ডায়মন্ড যে কোনো আলু যদি স্টক করার চিন্তা ভাবনা থাকে, এবছর খুব কম রেটেই মনে হচ্ছে আপনারা আলুটা পাবেন। গত বছর আমরা হিউজ পরিমাণ আলু দিয়েছিলাম, আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে আমাদের দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আলু আমরা স্টোরের জন্য পাড়িদেরকে দিয়েছি আর কি। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে স্টক করবেন, দ্রুত যোগাযোগ করতে পারেন, অ্যাডভান্স দিয়ে আপনি রাখতে পারেন। দেখা গেছে এক একটা কৃষকের আপনার পাঁচ বিঘা, সাত বিঘা, দশ বিঘা, হ্যাঁ। তো আপনি যদি প্রতি কেজিতে ওইভাবে নেন যে বাজারে যখন বিক্রি হবে ধরেন বিশ টাকা, তখন আপনি উনিশ টাকা দিবেন, তার মানে আপনি এক টাকা কিন্তু সেভ পাচ্ছেন অ্যাডভান্স। আপনি যত টাকা দিবেন অত টাকারই কিন্তু ওনারা মাল দেবে, ঠিক আছে? আর অনেকে বলে যে আসলে টাকাটা কেমন রিস্ক। আসলে আপনি আমাদের মেসার্স Halim Traders-এর মাধ্যমে হচ্ছে টাকাটা দিবেন, ওটা আমরা দেখব। হ্যাঁ, তারপরেও আমরা তো অবশ্যই টাকাটা দেওয়ার সময় হচ্ছে যে ইয়া করে নিব আর কি, মানে স্টেমে লিখে নেব, ঠিক আছে? তো আপনারা যদি মনে করেন আমাদের সাথে মেসার্স Halim Traders-এর মাধ্যমে আলু কিনতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে আলুটা কিনতে পারেন ইনশাল্লাহ। আমরা গত বছরও হিউজ পরিমাণ আলু আমরা বাইরে দিয়েছি, বাড়ির পাটারিদের পাড়িদেরকে। তারপর আমাদের কোল্ড স্টোরে, আমাদের হচ্ছে যে ঠাকুরগাঁও কোল্ড স্টোরে আমরা আলু ঢোকাই দিয়েছিলাম, ঠিক আছে? যাই হোক, আল্লাহ রহমতেও ভালো টাকাই হচ্ছে ওনারা ইনকাম আয় করেছে আর কি। তো যাই হোক, এবারও যে হবে এটা শিওর না, তবে কম রেটে আপনি এবছর আলু কিনতে পারবেন। আমরা আশা করছি যে চোদ্দো পনেরো টাকার মধ্যে আপনি স্টোরে আলু কিনতে পারবেন। তো সেক্ষেত্রে আর দেখা গেছে রিস্কটা কম থাকে যেহেতু রেট কম। গত বছর তো আপনার হাই রিস্কে আমরা মাল কিনে দিয়েছি, যেমন আঠাশ টাকা সাতাশ টাকা এই রেটে। তো সেক্ষেত্রে আর আপনারা চিন্তা ভাবনা করতে পারেন আর কি, যদি মনে হয় যে আপনারা করেন। দেখেন মাটিটা অনেক সুন্দর, মানে আলুর মাটি এগুলো, ঠিক আছে, এটা সব আলু, যেদিকে যাবে ওইদিকে সব সবগুলো হচ্ছে আলু। তো আপনি ঠাকুরগাঁয়ের পাশাপাশি ভুল্লি বদার এই পাশে যে আলুগুলো হয় খুব ভালো হয়। আর ঠাকুরগাঁয়ে আলু তো অনেক ব্র্যান্ড আপনারা জানেন। তো আর আমরা আমাদের আড়ত হচ্ছে ঠাকুরগাঁয়ের ভালোরহাট বাজার। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, দেখে যাইতে পারেন। মূলত আমরা আজকে হচ্ছে কৃষককে কিছু বায়না দিব আর কি। বায়নাটা দিব কেমন, যেমন প্রতি কেজিতে আপনার ধরেন এক টাকা সেভ হবে আমাদের যে পার্টি আমার নিচ্ছে আর কি, আজকে আজকে যার জন্য আমরা কিনবো ওই পার্টি আপনার এক টাকা সেভ সেভ পাবে। ধরেন আমরা যখন স্টোরের জন্য আলুটা উঠাবো আর কি, শুটিং করে নিব, ওই দিনকে রেট যাচ্ছে হচ্ছে বারো টাকা বা তেরো টাকা হতে পারে। তো আমরা এক টাকা কিন্তু কম কৃষককে দিব আর কি, ঠিক আছে। তো যাই হোক, তো আপনাদের যদি মনে হয় যে স্টক করার চিন্তা ভাবনা করতেছেন তাহলে অবশ্যই আপনারা মেসার্স হালিম ট্রেডার্সে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে খুব সুন্দরভাবে আলুটা শুটিং করে আপনারা আমরা আপনাকে গাড়ি গাড়ি লোড দিয়ে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা যদি চান যে আমাদের ঠাকুরগাঁয়ে কোল্ড স্টোরে রাখবেন তাও কিন্তু রাখতে পারেন। আমাদের ঠাকুর কোল্ড স্টোরে যোগাযোগ আছে, যে দেখা গেছে আপনার কিন্তু এগুলো স্লিপগুলো আগে বিক্রি হয়ে যায়। তো আমাদের যেহেতু এলাকা, তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে স্লিপগুলো নিয়ে দেওয়ার, কারণ এবছর কিন্তু স্লিপ আগেই সেল হয়ে যায়। কারণ কি ইউ হেজ আলুটা আবারটা অনেক ভালো হয়েছে এবার। তো তারপর আপনার যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে আলু রাখা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। আর আলু কোল্ড স্টোরেজে রাখার জন্য আপনার দেখা গেছে আপনি যদি বাকিতে রাখেন তাহলে আপনার চারশো টাকা করে এবছর আপনার হচ্ছে সম্ভবত ভাড়া নেবে বস্তা। আর যদি আপনি নগদে রাখেন, মানে ভাড়াটা দিয়ে দিবেন, তাহলে দুইশো সত্তর আশি বা তিনশো টাকার মধ্যে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু একশো টাকা পার পার বস্তা সেভ হচ্ছে। তো এইভাবে যদি আপনি রাখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম।